গত একশো বছরের মধ্যে সব থেকে বড় সূর্যগ্রহণ হতে চলেছে। শুরু হতে চলেছে দুই হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ। দুই হাজার তেইশ সালের দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণের পর আবারও সেই মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী থাকতে চলেছে গোটা বিশ্ববাসী। কোথায়, কখন ও কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ ও বাংলাদেশে কি দেখা যাবে এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুসারে কখন এই সূর্যগ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে? একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই গ্রহণ? এই গ্রহণ চলাকালীন সময়ে সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধানে, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে খারাপ প্রভাব। এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে আপনারা অর্থাৎ গর্ভবতী মহিলারা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষেরা কি কি করবেন এবং কি কি করবেন না বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল করে রাখবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। দুই হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণকে নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় সে সম্পর্কে। গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলারা ভুলে উন্মুক্ত স্থানে যাবেন না। এ সময়ে কোনো প্রকার খাবার খাওয়া থেকে একদমই বিরত থাকবেন। এ সময়ে ঘুমানোর একদমই উচিত নয়। যদি অতিরিক্ত ঘুম পায় তাহলে গুটিসুটি না মেরে সোজা হয়ে ঘুমানোর চেষ্টা করবেন। এ সময়ে নখ কাটা কিংবা চুল কাটা থেকেও বিরত থাকবেন। এ সময়ে তেল, লোশন, কোনো প্রকার কসমেটিক্স ব্যবহার করবেন না। অনেকেই সময় কাটানোর জন্য ফোন ঘাটাঘাটি করে, এটা ভুলেও করা যাবে না। গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলারা ভুলেও কারোর সাথে তর্কে বিতর্কে যাবেন না এবং পরিশেষে গ্রহণ শেষ হওয়ার পর স্নান করার চেষ্টা করবেন এবং স্নান করে যে কোনো দরিদ্র মানুষ কিংবা পশু পাখিদের খাবার দিয়ে সেবা করবেন। এর ফলে আপনার উপর গ্রহণের শুভ প্রভাব পড়তে পারে। এবার আসুন এই গ্রহণটির সঠিক সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই গ্রহণটি সংগঠিত হবে আটই এপ্রিল সোমবার। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে এবং তা শেষ হবে রাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে। অন্যদিকে বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং তা শেষ হবে রাত্রি একটা বেজে পঞ্চান্ন মিনিটে। এই গ্রহণটি ভারতবর্ষের কলকাতা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল করে রাখবেন।